ফুটো, এই ফুটো, কি রে, বেরিয়ে আয় ঘর থেকে। আমার বউয়ের শাড়ি তুলে তুই ঘরে বসে আছিস, বেরো শিগগিরই। কি রে ঢামনা, তুই বাইরে আসবি নাকি আমরা তো ঘরে ঢুকবো?
কিরে হারামজাদা ফুটো, বেরো শিগগিরই।
ফুটো, এই শান্তির ছেলে ফুটো, সামনে আয়।
এই কি হয়েছে? বাইরে গিয়ে দেখো না কে এমন কুকুরের মতো ঘেউ ঘেউ করছে, দেখো।
ওটাই তো ভাবছি, বেরোবো না বেরোবো না।
এতে ভাবার কি আছে? বাইরে গিয়ে দেখোই না কে ফুটো কিরম গালাগাল দিচ্ছে। কি হয়েছে দেখো, যাও।
কালুয়া, ও মনে হচ্ছে বেরোবে না, বুঝলে?
ও বেরোবে না, আমরা ঘরে ঢুকবো, দেখ না কি করি। ফুটো, আমি আর একবার ডাকবো, যদি না বেরোস তোর ঘরে আমি ছেড়ে ঢুকিয়ে দেবো। এই কি হয়েছে রে, এত চিল্লাচ্ছিস কেন? চিল্লাচ্ছি কেন? শান্তির ছেলে, তোর ছেলে ফুটোকে বের কর। শালা আমার বউ শুয়ে ছিল জানলার ধারে, আর ও শাড়ি তুলে চুমু খেয়ে চলে এসেছে। শালা এত বড় সাহস। কি হয়েছে? আমার ছেলে ঘরে বউ আছে, আর ও তোর বউয়ের শাড়ি তুলতে যাবে কেন? তোর ছেলেকে একবার সামনে পাই, তারপর দেখাচ্ছি।
আর হ্যাঁ, তোর ছেলের বউকে বার কর ঘর থেকে, তারপর দেখাচ্ছি শাড়ি তুলে কেমন ঠাপন দিতে হয়।
এই কি হয়েছে রে মা মেঘর বেটাগুলো, আমার ছেলের নামে কি বলছিস তোরা?
ভালোই মাগি এলো রে। ওই শান্তির ছেলে ফুটো কোথায় আছে বলে দাও। ও আমার বউকে রাতে অন্ধকারে জড়িয়ে ধরেছিল, তারপর থেকে আমার বউয়ের পেছনটা কেমন উঁচু হয়ে গেছে।
কি ফুটো তোর বউকে রাতে অন্ধকারে জড়িয়ে ধরেছিল? তা আমরা কি ভজন গাইছি নাকি এতক্ষণ ধরে? তাড়াতাড়ি বল ওই ঢামনাটা কোথায় আছে, আমরা ও সাটা আজকেই ভাঙবো। আমার ছেলে এখন ঘরে নেই, কোথায় গেছে জানি না, তোরা যা এখান থেকে। কোথায় গেছে যাও না মানে?
কালুদা চিন্তা করো না, আমরা আজ মালটাকে না কেলিয়ে ঘরেই যাবো না।
সে তো গেলামই, কিন্তু মালটাকে পাবো কোথায় এখন?
এ কি, তুমি আমাকে জঙ্গলে নিয়ে এসেছো কেন?
ও তুমি বুঝবে না সোনা, এখানে আমি তোমাকে আমার ভালোবাসা দেবো, বুঝলে? আমার ভালোবাসা।
কি কিসের ভালোবাসা দেবে তুমি এই জঙ্গলে?
আরে দূর, তোমার কথা চিন্তা করতে হবে না, তুমি শুধু ওই ঝোপের পিছনে চলো, তাহলেই হবে।
আমার বর যদি একবার জানতে পারে না যে আমি তোমার সাথে জঙ্গলে এসেছি, তাহলে আমার গাড়ে কচু ভরে দেবে একবারে।
কেউ কিছু যদি না বলে তাহলে কি বাল করে জানবে নাকি? তাছাড়া তোমার বর আমার বাল ছিড়বে, কিছু বলতে এলে শাটার ভেঙে দেবো একবারে।
ও আমার খুব ভয় করছে, একবার যদি কেউ জানতে পেরে যায় তাহলে আমাদের গাঁড় মেরে রেখে দেবে। এখান থেকে তাড়াতাড়ি চলো।
আরে দূর পাগলি, তুমি বেশি কথা বলো না, চলো তাড়াতাড়ি আমরা কাজটা সেরে নিই। দেখবে তোমাকে একদিন আমি ঠিক বিয়ে করব, তখন দেখবো তোমার এই বালের ভাতার কি বাল ছিঁড়তে পারে আমার। আমাদের দেরি হয়ে যাচ্ছে সোনা, আমাকে বাড়ি যেতে হবে।
আমিও তো বাড়ি যাবো নাকি?
বাড়ি যাবার আগে তোমার একটু রসালু পমপমটা খাইয়ে দিয়ে যাও সোনা।
যা শয়তান কোথাকার।
এই তুই কোথায় গেছিলিস রে?
ওই একটু ক্লাবে গিয়েছিলাম।
ক্লাবে ছিলিস? শুয়োরের বাচ্চা, তুই কালু বউয়ের সাথে কি করেছিস?
এই মেরেছে। কই আমি তো কিছু করিনি, তুমি এসব কি বলছো?
কি হয়েছে ল্যাবড়া, মিথ্যে কথা বলছিস? ওরা বাড়িতে এসে এমনি এমনি গালাগাল দিয়ে গেল। বোকা চেদা, তোর ঘরে তো বউ আছে, তাহলে লোকে বউয়ের সাথে তো লটপটো কিসের?
এই কি হয়েছে গো, ফুটো এসেছে?
হ্যাঁ এই দেখো ঢ্যামনাটা এসেছে।
এই এসব কি শুনছি আমি? তুই কি করেছিস? তোর জন্য কি আমরা এই বাড়িতে টিকতে পারবো না নাকি? অন্যের বউয়ের সাথে কি করেছিস তুই?
মা আমাকে বিশ্বাস করো, বাবা মনে হয় বাংলা খেয়ে এসেছে, তাই ভুলভাল বকছে, আমি কিছু করিনি।
কি হয়েছে? কিছু করিসনি? আমি মাল খেয়ে এসেছি, দেখবি দরজার হুড়কোটা বের করবো। বাড়া বাল, খেটে খেটে আমার সংসার চালাতে গা ফেটে যাচ্ছে, আর তুই পাড়াতে এইসব নোংরামো করে বেড়াচ্ছিস।
লেউড়া, তুমি কিছু জানো না, আমি রোজ কাজে যাই।
কি তুই আমাকে আবার গালাগাল দিচ্ছিস?
আহ, তুমি চুপ করো। এক কাজ করো, তুমি গ্রামের প্রধানের কাছে যাও আর বলো যে আমাদের ফুটোর কোনো দোষ নেই, ওরা শুধু শুধু আমার ফুটোকে পিছনে লেগেছে ফাঁসানোর জন্য। ভালো করে কথাটা বলে এসো, তারপর দেখছি ওদের ব্যবস্থা কি করতে হয়।
আচ্ছা ঠিক আছে, যদি ওখানে গিয়ে তোর নামে কোনো বাজে কথা শুনি যে তুই পাড়া এইসব করে বেড়াস, তারপর তোর গাঁড় ভাঙবো কেমন দেখবি।
শোনো, রতনের বউ যার সাথে পালিয়েছে তার সাথে ওর বিয়ে দিতে হবে, আর এই বিয়েটা কালকেই দিতে হবে। তাহলে রতন কি করবে? ওর বউয়ের বিয়ে দিয়ে দিলে অন্য ছেলের সাথে? ও হ্যান্ডেল মেরে কাজ চালাবে। আমার কথাই শেষ কথা, যাও এবার। আচ্ছা প্রধান মশাই।
প্রধান মশাই, আপনার সাথে একটু দরকার ছিল, আসবো নাকি?
আরে নান্টু বাবু, হ্যাঁ হ্যাঁ আসুন আসুন। হ্যাঁ বলুন, কি বলবেন?
না তেমন কিছু নয়, আসলে প্রধান মশাই আমার ছেলের নামে যে বদনামটা দেওয়া হচ্ছে, বলছে নাকি লোকের বউকে নিয়ে টানাটানি করে আমার ছেলে, এটা কি সত্যি না মিথ্যে সেটাই আমি যাচাই করতে এসেছিলাম আপনার কাছে।
আরে সে কি নান্টু বাবু, এসব কি বলছেন? আপনার ছেলে তো আমাদের গ্রামের গর্ব, ফুটোর মতো ছেলেই হয় না, মানে এক কথায় সোনার টুকরো ছেলে। এই তোরা কিন্তু খুব ভুল কাজ করছিস, আমার মেয়েকে ছেড়ে দে বলছি।
বাবা আমাকে বাঁচাও।
<laughs> আজ তোর মেয়েকে কেউ বাঁচাতে আসবে না। ও কি সুন্দর লাল টুটকে গাল তোমার, আজ এই মালটাকে মুটকি মেরে লাল করে দেবো একবারে। চলো সোনা ঘরে চলো। এই দাঁড়া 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 বলছি, দাঁড়া, আমার মেয়েকে কিছু করিস না তোরা, ওকে ছেড়ে দে। তোরা যা বলবি আমি তাই করবো, যা বলবি। <laughs> এবার লাইনে আয় ব্রো প্রধান, লাইনে আয়। আমি যেটা বলছি সেটা কান খুলে শুনে রাখ। আমার নামে যদি পাড়ার কোনো লোক কিছু নালিশ করতে আসে বা কিছু জানতে এসেছে, কাউকে কিচ্ছু বলবি না। যদি মুখ খুলেছিস তাহলে তোর মেয়ের পুটকি লাল হয়ে যাবে। কি রে বালে প্রধান, কিছু শুনলি? গুরু কি বললা? হ্যাঁ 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 হ্যাঁ, তোমরা যা বলবে তাই হবে, আমি কাউকে কিছু বলবো না, কিছু বলবো না, আমার মেয়েকে ছেড়ে দাও।
আরে কি হলো প্রধান মশাই, কিছু বলুন, কি ভাবছেন?
না মানে আপনার ছেলে তো খুব ভালো ছেলে, ও কিছু খারাপ কাজ করতেই পারে না, বাকি ছেলেদের থেকে একদম আলাদা, পাড়ার সব মেয়েদের নিজের বোনের মতো মনে করে। আপনি চিন্তা করবেন না, ফুটো খুব ভালো ছেলে।
হ্যাঁ আপনি সত্যি বলছেন?
হ্যাঁ তবে না তো কি। ফুটো বাবা, আজ তুমি আমার বাড়িতেই খাওয়া দাওয়া করেছো, দুপুর হয়ে গেছে তো, আমার মেয়ে মাংস রান্না করেছে। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ নান্টু মশাই, আপনি কোনো চিন্তা করবেন না, যে যাই বলুক লোকের কথা একদম কান দেবেন না। আর যদি আমাকে কেউ কিছু বলতে আসে আমি বুঝে নেবো তখন তাকে।
আচ্ছা ঠিক আছে প্রধান মশাই, তাহলে আমি এখন আসি।
হ্যাঁ হ্যাঁ যাও যাও যাও। এই সোনা, আজ পুরো রেডি হয়ে এসেছি, খেলা একবারে জমিয়ে দেবো একদম।
হ্যাঁ তাহলে আর দেরি কিসের, তাড়াতাড়ি শুরু করো।
হ্যাঁ শুরু করবো তো, কিন্তু তার আগে তোমার রসালু পমপম একটু দেখাও।
কি কি সব বলছো?
আরে তুমি তো আমাদের সেই রসালু বৌদি, রসালু বৌদি পমপম। আমি সবাইকে বলি আমি রসালু বৌদি পমপম খাই।
ওমা তাই নাকি?
শুয়োরের বাচ্চা, এই কে রে? তোর বাপ শালা গুরুর বউয়ের সাথে এখানে খেলা জমানো হচ্ছে।
এই নন্টে, তুমি ঘরে ঢুকেছো কেন? যাও বাইরে যাও।
চপ মাগি কোথাকার, আমি এক্ষুনি গুরুকে সব জানাতে যাচ্ছি, গুরুকে সব বলে দেবো আজকে। ল্যাওড়া এই ফুটোর সাথে ঘরে বসে গা মারানো তোমার। গুরু আমি আসছি গুরু।
এই এবার কি হবে গো, আমার বর তো সব জানতে পেরে যাবে।
কেন মারিয়েছে, আমি গেলাম ল্যাওড়া। সর সর সর, আরে মাগি সর তাড়াতাড়ি।
ফুটো, এই চুদির ভাই ফুটো, হারামজাদা, অনেক সাবধান করেছি, আর নয়। আগের দিন বলে গেলাম, তাও তো শিক্ষা হয় না। না ফুটো, এই ফুটো বেরিয়ে আয়।
আয় আয় শালা বেরিয়ে আয়। এই কে রে বাড়া, সকাল নেই রাত নেই, তোরা ল্যাওড়া কি পেয়েছিস? হ্যাঁ যখন তখন এখানে এসে গা মারাচ্ছিস।
চুদির ভাই শান্তির ছেলে এবার বেরিয়েছে। দেখ বোধা, একদিন শুধু তোকে মুখে বলছিলাম, আজ আমার এই হাত চলবে, আর যদি আমার হাত চলে না একবার সবার গাঁড় ফাটিয়ে দিয়ে একবারে।
গা ফাটাবে তোরা কি আমার ভয় দেখাচ্ছিস নাকি? কেলিয়ে না তবলা একবার ফাটিয়ে দেবো তোদের, দেখবি শান্তির ছেলেগুলো।
কি রে লেওড়া, তোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস? আমার মুখ দেখতেছিস নাকি? মার সরে বাচ্চাটাকে।
এই শুয়োরের বাচ্চাগুলো আসবি না আমার কাছে বলে দিচ্ছি, আমার কাছে আসবি না। খুব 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 খারাপ হয়ে বলেছি, আমি কিন্তু মারবো, আমি কিন্তু খুব খেলাবো তোদের, শুয়োরের বাচ্চা।